আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক ও রক্ষাকর্তা। তারই আমরা প্রশংসা করি, সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার পাঠানো রসুল মানবকুলের শিরোমণি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর ওপর আল্লাহ তাআলা শত কোটি দরুদ ও সালাম বর্ষিত। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাকে বলতে সুযোগ করে দেওয়ার জন্য সভাপতি সাহেব এবং আমার স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমার নাম আহিল রহমান। আজ আমি বলবো ইসলামের পাঁচটি স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ কি? ইসলাম মানে হচ্ছে শান্তির ধর্ম। এই ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি মূল বিষয়ের উপর। এই পাঁচটি বিষয়কে বলা হয় ইসলামের পাঁচটি স্তম্ভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, অর্থ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি বিষয়ের উপর। বুখারী, আবু দাউদ হাদিস। এখন আমি বলবো আপনাদের সামনে ইসলামের পাঁচটি স্তম্ভ একে একে। 1 নম্বর শাহাদাত, ইমান বা কালিমা, এটা হচ্ছে বিশ্বাস করা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এ কথাটা বলে কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না। 2 নম্বর সালাত, নামাজ। আমরা দিনে পাঁচবার নামাজ পড়ি। নামাজ আমাদের আল্লাহর সাথে কথা বলার মতো। নামাজ আমাদের মন ও জীবনকে সুন্দর রাখে। 3 নম্বর সাওম, রোজা। রমজান মাসে আমরা সারাদিন না খেয়ে থাকি শুধু আল্লাহর জন্য। রোজা আমাদের ধৈর্য শেখায়, গরিবদের কষ্ট বুঝতে শেখায়। 4 নম্বর জাকাত দেন। ধনী মুসলমানরা তাদের সম্পদের কিছু অংশ গরিবদের দেন। এটা দিলে গরিবরা সাহায্য পায়, সমাজে শান্তি আসে। 5 নম্বর সাওম, 5 নম্বর। আসসালামু আলাইকুম।